সম্প্রতি গুঞ্জন উঠেছে, যে কোনো সময় ঘোষণা হতে পারে কক্সবাজার জেলা ছাত্রদলের কমিটি। কেমন হবে কক্সবাজার জেলা ছাত্রদলের নতুন নেতৃত্ব? তৃণমূলে এই প্রশ্নটি ঘুরপাক খাচ্ছে বেশ কিছুদিন ধরে। ছাত্রনেতাদের বিশ্বাস, এবারের কমিটিতে সম্প্রতিকালের সবচেয়ে পরীক্ষিত নেতৃত্ব উঠে আসবে। আসন্ন কমিটি নিয়ে আলোচনায় উঠে এসেছে বেশ কয়েকজন ছাত্রনেতার নাম। তাদের মাঝে জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি সাইফুর রহমান নয়ন, সাবেক সাধারণ সম্পাদক ফাহিমুর রহমান, সদ্য সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মিজানুল আলম, সদর উপজেলা ছাত্রদলের আহ্বায়ক রাশেদুল ইসলাম, কক্সবাজার পৌর ছাত্রদলের আহ্বায়ক হুমায়ুন কবির হিমু, শহর ছাত্রদলের সদস্য সচিব ইনজামামুল হক, জেলা ছাত্রদলের প্রচার সম্পাদক আশরাফ ইমরান সহ বেশ কয়েকজনের নাম। আলোচনায় থাকা ছাত্রনেতাদের জীবন বৃত্তান্ত পর্যালোচনা করেছে টিম টেলিগ্রাম। কক্সবাজার জেলা ছাত্রদলের সদ্য সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মিজানুল আলমের জীবন বৃত্তান্ত পর্যালোচনা করে দেখা যায়, রাজনৈতিক ক্যারিয়ারে কক্সবাজার পৌরসভার ওয়ার্ড পর্যায় থেকে শুরু করে পৌর ছাত্রদল, আইন কলেজ ছাত্রদল ও জেলা ছাত্রদলের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন। দুই দশকের রাজনৈতিক পথচলায় হয়রানিমূলক প্রায় 20টি মামলা আর আটক হয়েছেন সাতবার। কারাবরণও করেছেন প্রায় 210 দিন। কক্সবাজার জেলা ছাত্রদলের সদ্য সাবেক সহসভাপতি সাইফুর রহমান নয়নের জীবন বৃত্তান্ত পর্যালোচনা করে দেখা যায়, তার রাজনৈতিক জীবনে হয়রানিমূলক মামলার সংখ্যা 11টি। আসামি হয়ে কারাবরণ করেছেন তিনবার আর কারাগারে ছিলেন প্রায় 100 দিন। জেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক ফাহিমুর রহমান। তৃণমূল থেকে উঠে আসা ফাহিম জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করার আগে জেলা ছাত্রদলের সহসভাপতি হিসেবেও দায়িত্ব পালন করেছেন। রাজনৈতিক ক্যারিয়ারে 26টি হয়রানিমূলক মামলায় তিনবার আটক হয়ে প্রায় 100 দিন কারাবন্দী ছিলেন। কক্সবাজার পৌর ছাত্রদলের আহ্বায়ক হুমায়ুন কবির হিমু ছয়টি রাজনৈতিক মামলায় তিনবার আটক হয়ে কারাবন্দী ছিলেন প্রায় 35 দিন। শহর ছাত্রদলের সদস্য সচিব ইনজামামুল হক ছাত্র রাজনীতির সাথে সক্রিয় আছেন এক যুগেরও বেশি সময় ধরে। ওয়ার্ড থেকে শহর ছাত্রদলের সদস্য সচিব পদে আসা পর্যন্ত তাকে ডিঙ্গাতে হয়েছে বহু ঘাত প্রতিঘাত। জেলা ছাত্রদলের সাবেক প্রচার সম্পাদক ছাত্রনেতা আশরাফ ইমরান রাজনৈতিক জীবনে তিনটি মামলার আসামি হলেও আটক হতে হয়নি একবারও। আলোচনায় থাকা সদর উপজেলা ছাত্রদলের আহ্বায়ক রাশেদুল করিম রাশেদ 14টি মামলার আসামি হয়ে দুইবার আটক হয়েছেন, কারাবন্দী ছিলেন 27 দিন। তাছাড়া জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক পদ প্রত্যাশী সদর ছাত্রদলের সদস্য সচিব আবু বক্করেরও আছে একটি রাজনৈতিক মামলা। এদিকে সিবিতে উল্লেখিত মামলা নিয়ে পদপ্রত্যাশী ছাত্রনেতাদের মাঝে আছে নানা পাল্টাপাল্টি অভিযোগ। কেউ কেউ বলছেন, ব্যক্তিগত অপরাধের মামলাকে রাজনৈতিক মামলা সাজিয়ে অনেকেই সিবিতে যুক্ত করেছেন। তবে দলের মিছিলে, স্লোগানে, আন্দোলনে কিংবা ত্যাগের কথা বিবেচনা করেই কেন্দ্রীয় ছাত্রদল কমিটিতে তাদের স্থান দিবে। News desk, Telegram news, Cox's Bazar.